তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি গাইস তোমরা সবাই ভালো আছো। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ গাইস আজকের এই ভিডিওর ভেতর কথা বলা গাইস আমার লেজেন্ডারি বান্ডিল। হ্যাঁ গাইস, নতুন লেজেন্ডারি বান্ডিল আসতে চলেছে, সেগুলো কেমন হবে সেটাও দেখিয়ে দেবো। আর guys jersey event jersey event back আসছে কিনা সেটাও গাইস আমি তোমাদেরকে অবশ্যই গাইস পুরোগুলা দেখিয়ে দেবো, কি কোনটা ব্যাক আসবে আর কবে আসবে সব কিছু গাইস জানিয়ে দেবো। তার সঙ্গে গাইস আরও নতুন নতুন ইমোট আসতে চলেছে, লেজেন্ডারি ইমোট, সেগুলো গাইস আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো গাইস অনেক কিছু এই ভিডিওর ভেতরে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো গাইস জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আর গাইস তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে, কারণ দেখো গাইস আমি চ্যানেল ফিলেটাস ভিডিও এবং অন্যান্য মেলাটা সবকার প্রথমে দিয়ে থাকি। তো গাইস বেশি দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথম হচ্ছে গাইস এই যে এই বান্ডিলটা অনেক দিনের পুরনো একটা বান্ডিল, যারা গাইস পুরনো প্লেয়ার অবশ্যই তারা জানো যে এই বান্ডিলটা কি আর এটা গাইস কতটা রেয়ার তোমরা অবশ্যই জানো। আর অনেকদিন পর এটা ব্যাক দিতে চলেছে। তো গাইস সেটা কিন্তু ব্যাক দিচ্ছে আমাদের গোল্ড রয়্যাল, গোল্ড রয়্যাল বা গাইস আমাদের ডায়মন্ড রয়্যাল, এই দুটো দুটো জায়গার ভেতরেই কিন্তু আমরা এই বান্ডিলটা দেখতে পাবো। আর এটা গাইস কতটা রেয়ার সেটা গাইস পুরনো প্লেয়াররাই জানে, গাইস নতুন প্লেয়ার হয়তো জানবে না, কিন্তু পুরনো প্লেয়ারগুলো অবশ্যই জানবে। গাইস যদি জেনে থাকো অবশ্যই গাইস একটা কমেন্ট দিয়ে দেবে। আর এটা গাইস আমাদের পরবর্তীতে আসার চান্স খুবই আছে গাইস। তো গাইস যদি আসে তখনই গাইস তোমরা দেখতে পাবে এবং নিতে পারবে। পরবর্তী হচ্ছে এখানে গাইস লেজেন্ডারি ইমোট। হ্যাঁ গাইস লেজেন্ডারি ইমোটটা তোমরা গাইস অবশ্যই লক্ষ্য করো, ইমোটটা কিন্তু সেই লেভেলের আছে গাইস, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ইমোট। এখানে গাইস ইমোটটা কি কিভাবে গুলিগুলার উপরে চলে বেড়াচ্ছে গাইস, ইমোটটা কিন্তু খাতারনাক আছে। তো গাইস ইমোটটা আমার তো ভালো লেগেছে। আর গাইস যদি তোমরা তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে গাইস এটাও তোমরা বের করতে পারবে খুব সহজেই। তো গাইস এখানে তোমাদের ডায়মন্ড খরচা বলতে এখানে গাইস তোমাদের লাকের উপর ডিপেন্ড করছে। আর সঙ্গে একটা বাইকের স্ক্রিন দেখতে পাবে, যেমন গাইস বাইকের স্ক্রিনটার ইফেক্ট বেরোচ্ছে, যদি তোমরা নিতে চাও অবশ্যই গাইস নিতে পারো। আর গাইস যদি তোমাদের ইমোটটার জন্য বের করতে চাও তাহলেও গাইস তোমরা অবশ্যই তোমরা স্পিন করতে হবে, আর স্পিন করলে গাইস ডায়মন্ড অবশ্যই খরচা হবেই। তো গাইস এটা তোমাদের উপর ডিপেন্ড করছে। এবার গাইস পরবর্তী আপডেটের দিকে নিয়ে যাওয়া যাক। এরপর হচ্ছে গাইস নতুন পারাফালের স্ক্রিন, যেখানে গাইস এই যে এখানে পারাফালের স্ক্রিনটা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা পারাফাল, তার সঙ্গে থাকবে একটা কাটানার স্ক্রিন। এখানে গাইস দেখতে পাচ্ছ কাটানার স্ক্রিনটাও কিন্তু খুবই সুন্দর আছে। তো গাইস এটা একটা কি ইভেন্ট, র্যাম্পেজ ইভেন্ট না কি ইভেন্টের এটা গাইস বটে বেশ। তো গাইস এটা আমাদের ব্যাগ দিতে চলেছে। এখানে guys rate of fire, accuracy, magazine তিনটে জিনিস আছে এখানে। আর একটা ইমোট, তার সঙ্গে একটা ইমোট দেখতে পাবে যেটা হচ্ছে নতুন ইমোট। তোমাদেরকে আমি এই ইমোটটা আগেও দেখিয়েছি। তো গাইস এর সাথে আসবে, কারণ এখানে এই জিনিসগুলো একসাথে দেওয়া আছে, তাই গাইস এটার সাথেই আমাদের আসার সম্ভাবনা অনেক বেশি। তো গাইস এখানে একটা গ্র্যান্ডের স্ক্রিন দেখতে পাবে, তারপর একটা ব্যাকপ্যাকের স্ক্রিন দেখতে পাবে, তারপরে গাইস একটা থ্যারাসের স্ক্রিন দেখতে পাবে। এখানে থ্যারাসের স্ক্রিনটাও কিন্তু খুব সুন্দর আছে। তো গাইস এটা যদি তোমরা নিতে চাও অবশ্যই গাইস নিতে পারো। তার সঙ্গে গাইস অনেকগুলো জিনিসই একসাথে আসবে। তো গাইস এটাকে আমাদের কবে আসবে? আজকে গাইস আমাদের সতেরো তারিখ, সতেরো এখানে গাইস এটা আমরা উনত্রিশ তারিখ নয়তো গাইস আমরা দু তারিখে দেখতে পাবো, উনত্রিশ এবং দু তারিখে। এই উনত্রিশ থেকে দু তারিখের ভেতরে তোমরা গাইস এই ইভেন্টটা দেখতে পাবে, কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। এখন থেকে যদি ডায়মন্ড জগিয়ে রাখো অবশ্যই তখন নিতে অবশ্যই অসুবিধা হবে না।
তো গাইস গারেনা থেকে একটা কাটানাও ডিজাইন করেছে, কাটানার স্কিন। তো গাইস এই যে কাটানার স্কিনটা আমরা পরবর্তীতে দেখতে পাবো, মানে পরবর্তী যে ইভেন্ট আসবে এই কাটানার স্কিনটাও গাইস আমাদের আসবে। তো গাইস এটা তাহলে এরপর গাইস পরবর্তী আপডেটের দিকে নিয়ে যাওয়া যাক। আর একটা গাইস নতুন ইমোট দেখতে পাবে, যেখানে গাইস এই যে এখানে এরকম ইমোটটা আছে। তো গাইস একটা এখানে কিসের উপরে বেশ চাপলো, এটা ঘোড়া না কিসের উপরে বেশ চাপলো, চাপার পরে গাইস এভাবে একটা আগে দিয়ে যাচ্ছে পেছন দিয়ে যাচ্ছে, আর আত্মাটা গাইস বেরিয়ে যাচ্ছে একবার একবার করে। গাইস দেখো এখানে কিটা, এটা কিন্তু আনলিমিটেড। আর এটা গাইস যতক্ষণ পর্যন্ত তোমরা দেখাতে পারবে। আর এখানে গাইস ম্যাপের ভেতরেও তোমরা দেখাতে পারবে, কারণ গাইস ম্যাপের ভেতরে দেখালেও তোমাকে হেডশট মারতে কিন্তু সবাই পারবে না, সেই প্রো প্লেয়ার ছাড়া তোমাকে কিন্তু হেডশট মারতে কেউ পারবে না। ম্যাপের ভেতরেও তোমরা আনলিমিটেডভাবে দেখাতে পারবে। তো গাইস এটা ইমোটটা নিতে চাইলে খুব তাড়াতাড়ি আসতে চলেছে আমাদের, তখন গাইস তোমরা নিতে পারবে। নিতে চাইলে একটু অপেক্ষা করতে হবে গাইস। আরেকটা ইমোট গাইস, এই ইমোটটা আমি তোমাদেরকে শর্টে দেখিয়েছিলাম এই ইমোটটা। তো গাইস এই ইমোটটা আমি কিন্তু পুরো ফুল রিভিউ দিইনি, তার জন্য গাইস আজকে আরেকবার তোমাদেরকে এই ইমোটটা আমি দেখিয়ে দিচ্ছি। ইমোটটা কিন্তু খুব সুন্দর আছে। আর ইমোটটা গাইস আমরা কবে দেখতে পাবো? ইমোটটা গাইস আমরা পঁচিশ তারিখে নয়তো গাইস আঠাশ তারিখে, এই দুটো তারিখের ভেতরেই গাইস এই ইমোটটা আমরা দেখতে পাবো। ইমোটটা অবশ্যই ভালো আছে, অতটাও খারাপ না। তারপর গাইস যদি তোমাদের ভালো লাগে তখনই বের করবে, তার আগে বের করার কোনো প্রয়োজন নেই গাইস। তারপর গাইস আমাদের ফিস্টের স্কিন, আমাদের ফিস্টের স্কিন আসার সম্ভাবনা আছে। এখানে লাল এই কোবরা ফিস্টের স্কিনটা, তার সঙ্গে হলুদটা তো একবার আমাদের দিয়েছিল, তবে গাইস লালটাই আমাদের বেশি আসার সম্ভাবনা আছে, লালটা হলুদটা আর একটা ব্যাকপ্যাক, এই দুটোর মধ্যে তিনটে জিনিস থাকবে। এই তিনটে জিনিসের মধ্যে তোমরা গাইস ফিস্টের স্কিন যদি তোমরা নিতে চাও নিতে পারো। আর গাইস ব্যাকপ্যাকটা অতটাও ভালো লাগে না, ফিস্টের স্কিনে যদি তাড়াতাড়ি বেরিয়ে যায় অবশ্যই ভালো লাগবে। এবার হচ্ছে যেটা বললাম জার্সি রয়্যাল, আমাদের জার্সি রয়্যাল আসবে কি না? তো গাইস আমাদের জার্সি রয়্যালও কিন্তু আসতে চলেছে। তো গাইস কেমন গাইস জার্সি ইভেন্ট হবে যে এরকম, এখানে গাইস অনেকগুলো জার্সি থাকবে, সবুজ হলুদ সাদা। এখানে গাইস অনেকগুলো দেখতে পাচ্ছ, এখানে অনেকগুলো জার্সি আছে। ইভেন্ট আমাদের কবে আসবে? এখানে গাইস আমরা তিন চার তারিখ এরকম পাঁচ তারিখ এরকমভাবে দেখতে পারি, কিন্তু এটা কিন্তু পুরোপুরি কনফার্মলিভাবে জানিয়ে দেয়নি। এখানে গাইস আমাদের এক থেকে দশ তারিখের ভেতরেই কিন্তু ইভেন্ট আমরা দেখতে পাবো। তো গাইস ইভেন্টটা কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, জার্সি ইভেন্ট। জার্সি ইভেন্টটা আমাদের গাইস খুব তাড়াতাড়ি আসবে, তোমরা যদি এখান থেকে নিতে চাও তো গাইস তোমরা তাড়াতাড়ি ডায়মন্ড জোগাও। আর এখানে গাইস অনেক কিছু জিনিস থাকবে, প্যান্ট ড্রেস সব কিছু। তো গাইস খুব তাড়াতাড়ি আসতে চলছে। এবার গাইস আমি তোমাদেরকে পরবর্তী ইভেন্টের দিকে নিয়ে যাওয়া যাক। তোমরা যেমনটা দেখছিলে গাইস নেক্সট লাকি রয়্যাল, হ্যাঁ guys next lucky royale event আমরা এটা দেখতে পাবো। এখানে গাইস দেখতে পাচ্ছ নেক্সট লাকি রয়্যালের ইভেন্টের পেজটা এরকম হবে। আর গাইস আমাদের পুরো লাকি ড্র ইভেন্টটা দেখতে পাবে। এখানে গাইস আমার পঁচাশি পার্সেন্ট উঠেছে। এখানে গাইস এই যে মেল বান্ডিলটা, তো গাইস মেল বান্ডিলটা অবশ্যই অতটাও ভালো না। তো গাইস এখানে দেখতে পাচ্ছ একটা ইমোট দেখতে পাবে, তার সঙ্গে গাইস একটা মেল একটা ফিমেল বান্ডিল, আর এরকমই জিনিসগুলো থাকবে। আর গাইস অতটাও কিন্তু এবার ডিসকাউন্ট ইভেন্টটা অতটাও ভালো লাগেনি আমাকে, তোমাদেরকেও অবশ্যই ভালো লাগবে না। আর এখানে গাইস সব কিছু জিনিসগুলো অনেক খারাপ খারাপ দিয়েছে, ভালো দেয়নি। তো গাইজ এটা আমাদের আসতে চলেছে। তো গাইজ যদি তোমরা নিতে চাও নিতে পারো, আর যদি না আসে তা না নিতে চাও তাহলে গাইজ কোনো ব্যাপার না গাইজ, আমাদের পরে আবার কিন্তু ডিসকাউন্ট ইভেন্ট আমাদের আসতে চলেছে, সেটাও গাইজ আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো গাইজ তার আগে গাইজ বলছি তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, নয়তো গাইজ কোনো ভিডিওই তোমরা কিন্তু পাবে না। তারপর গাইজ এখানে এই যে এই বান্ডিলগুলো দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের বান্ডিলগুলো নতুন আসতে চলেছে। তো গাইজ বান্ডিলগুলো কিন্তু সেই সুন্দর আছে, এখানে একটা লাল একটা ব্লু গাইজ দুটো বান্ডিল আছে। এখানে গাইজ দুটো বান্ডিলের মধ্যে কিন্তু ইফেক্টটা বেশ সুন্দর দিয়েছে। আমার গাইজ এর ইফেক্টটা ভালো লেগেছে। এখানে লাল বান্ডিলটার ইফেক্টটা কিন্তু খুব সুন্দর আছে, কত সুন্দরভাবে লাল লালগুলো কীগুলো বের করছে। তো গাইজ এর ইফেক্ট আছে কিন্তু তোমরা যখনই আলট্রা মোডে খেলবে তখন গাইজ এই ড্রেসটার ইফেক্টটাও কিন্তু পাবে। তার সঙ্গে গাইজ এখানে মুখোশের একটা স্কিন আছে, মুখোশের চোখটা জ্বলছে যেমন কানা হয়ে গেছে। আর এখানে গাইজ ব্লুটা, এখানে গাইজ ব্লুটার ইফেক্টটা কি পৃথিবী বানাচ্ছে গাইজ, পৃথিবী বানিয়ে এখানে গাইজ ইলেকট্রিক স্যুট হয়ে গেছে, এটারও কিন্তু তোমরা ইফেক্টটা দেখতে পারবে আলট্রা মোডে। তো গাইজ এখানে আলট্রা মোডে তো আছে, তার সঙ্গে পৃথিবী বানাচ্ছে কত সুন্দরভাবে তোমরা গাইজ এখানে লক্ষ্য করলে দেখতে পাবে দুটো বান্ডিল আছে, দুটো বান্ডিল একসঙ্গে আমাদের আসতে চলেছে। তো গাইজ এটা হচ্ছে বান্ডিলটা বলতে গেলে একটা হচ্ছে মুখোশের বান্ডিল আর একটা হচ্ছে আমাদের ফুল বান্ডিল, এই দুটো জিনিসের দুটো ফ্যাস থাকবে। তার সঙ্গে গাইজ একটা তোমরা ব্যাকপ্যাক দেখতে পাবে। এখানে গাইজ ব্যাকপ্যাকটা কেমন আছে গাইজ দেখে নাও, ব্যাকপ্যাকটাও কিন্তু খুব সুন্দর খাতারনাক আছে। এখানে গাইজ ব্যাকপ্যাক ব্যাকপ্যাকটা দেখে মনে হচ্ছে এটা কিন্তু এখানে কাটানোর স্কিন, কিন্তু কাটানোর স্কিন না, এটা কিন্তু ব্যাকপ্যাক। ব্যাকপ্যাকটাও কিন্তু খুব ভালো আছে, যদি তোমরা নিতে চাও একটু ওয়েট করো গাইজ। আর এটা কিন্তু কনফার্ম ডেট এখনও গাড়ি নিয়ে জানিয়ে দেয়নি, তো গাইজ এলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে, কারণ দেখো গাইজ আমি চ্যানেল লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ভ্যালোটা দিয়ে থাকি। Thanks for watch this my video.